কিন্তু আমার কষ্ট করে তোকে দেওয়া লাগছে। কয় আচ্ছা বাবা কি কও? কয় তুই যদি পরীক্ষায় যদি পাস না করিস তাহলে তুই যেন আমার বাপ কোষটা মারিয়ে দিছে একবারে, বাপ কোষটা পরীক্ষার রেজাল্ট হবে। এবার কিন্তু বাজার খালি ঘোরাফেরা করে না, ফেল তো করে বসে আছি। আচ্ছা ছাত্র তো জানে পাস করবো কি ফেল করবো, নাকি বলেন? হ্যাঁ ভাইরা আমার, এবার ছাত্র খালি ঘোরে, বন্ধু খোঁজে, বন্ধু পায় না, কারণ ওদের কোয়ালিটি বন্ধু থাকে আলাদা, ঠিক কিনা জোরে কর। ভাইরা আমার, এবার বন্ধু বন্ধু পাইতে কয় দোস্ত রে কাম খাম কে? কয় আমার আব্বা কইছে আজ যদি পাস না করতে পারিস তাহলে তুই যেন আমার বাপ কোষ না। এবার সন্ধ্যা হয়ে যায়, সকলের রেজাল্ট কিন্তু বাজান বের হয়ে যায়, মিষ্টি মুষ্টি নিয়া কিন্তু বাজান বাড়িতে খায়। আর আমার ঘরে আব্দুল মান্নানের ছেলের খোঁজ নাই, কেড়ে গেল কোনে রে? এবার আসরের যখন নামাজ হয়ে যায়, মাগরিবি যখন বেলাটা বাজান অন্ধকারে পরিণত হয়ে যায়, এবার বাড়িতে আইসা মাকে ডাক, মা, ডাকের মশান দেখো ওই ছাত্র জীবন ভালো হইবে। মা কয় কেরে ডাকিস কে? কয় মান্নান কোনে? মানে বাপের নাম মান্নান। কে মান্নান করে? কে সারা তুই কি করছিস, তোর আব্বার নাম ধরে ডাকিস, মাসুদ থাকো মান্নান কো কথা আছে। এবার মান্নান সাহেব টিউবওয়েল পাশ থেকে সাইফে হাত মুখ ধুয়ে আসতেছে, তার কয় মান্নান, এই মান্নান, মান্নান। তো মান্নান আছে, রে আমরা তোর বাপ তুই এত বড় সাহস, তোমার বাপ কইস না তুই নাম ধরে ডাকিস, তোর মতো সন্তান আমার লাগবে না। কয় রাহ, তুমি তো কইছাও তুই যদি আজকে পরীক্ষায় যদি ফেল করিস তাহলে তাহলে আমার বাপ করিস না। আমি তো ফেল করছি, আমি পাস করে নাই, তাহলে আমি এখন কি করবো? এই জন্য মান্নান করতেছি। ও মুসলমান, আলাইহিস সালাম মার পেটের ভিতর থেকে নবতী পায়া তার স্পিরিটটা কেমন? হ্যাঁ বাজার, আর আমি আপনি কেমন মুসলমান? ভাইরা আমার, আল্লাহ ডাক দে কয় মুসলমান ওই ব্যক্তি আমি যাকে দুনিয়ার বুকে সন্তান দিয়ে আমি পরীক্ষা নেই, এরপরে কিন্তু আমি পাঁচটা বিষয়ের উপর বাজান আমি পরীক্ষা নেব। একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা বিষয়? আর একটু জোরে কন। ভাইরা আমার, এই পাঁচটা বিষয় পরীক্ষা নেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বাকারার ভিতর আল্লাহ ঘোষণা করে দিলেন, ওয়ালা নাবলুওয়ানাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরি সাবিরিন। জোরে বলা যাবে কি না একবার আল্লাহু আকবার? আল্লাহ ডাক দে বলে, বান্দা, এই পৃথিবীর বুকে আমি আল্লাহ তোমাদের পাঁচটা পরীক্ষা নেই। প্রথম নাম্বার পরীক্ষা, আল্লাহ ডাক দে কয়, আমি ভয় দ্বারা পরীক্ষা নেব। আমি কবরস্থানে কিন্তু যেদিন ফার্স্ট আইছিলাম, আমি পাঁচটার কাছে বাদান একটা কিন্তু আমি বলছিলাম, এ বর্ধন গাছার যুবক ভাই, প্রত্যেকটা কথাগুলি কিন্তু আমার রেকর্ড হয়ে যায়। ও মুসলমান, তাহলে প্রথম নাম্বার আল্লাহ কিন্তু ভয় দ্বারা পরীক্ষা নিবেন, এরপরে কিন্তু আল্লাহ পরীক্ষা নিবে। বাবা, এই পৃথিবীর বুকে তোমার কিন্তু হলো সম্পদ দ্বারা, এরপরে পরীক্ষা তোমার সম্পদের ফসল দ্বারা, এরপরে কিন্তু তোমার পরীক্ষা নিবে আল্লাহ তোমার জীবন দ্বারা। ভাইরা আমার, এই পাঁচটি পরীক্ষা তোমার আমার জীবনে দিতে হবে। এই পাঁচটি পরীক্ষায় যদি আমি আপনি বাবা উত্তীর্ণ হতে পারি, আল্লাহ কোরআনের মাধ্যম দিয়ে ঘোষণা করে পুরস্কার বাজানো দেওয়া হবে। কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলা যাবে কি না একবার আল্লাহু আকবার? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদারেরা, হে মুমিনেরা, তোমরা সত্যের পথ অবলম্বন করো, আর খাঁটি মুসলমান না হয় কবরে আইসো না। কথা কার? কথা কার? ভাইরা আমার, তাহলে আপনি যুবক মানুষ, আপনি বৃদ্ধা মানুষ, এখনো কিন্তু আমরা অনেকের মুখে দাড়ি উঠলো না, এখনো কিন্তু যুবক ভাইরা নামাজ ধরলাম না। আজকে বাজার, আজকে আমার আব্দুল হাকিম ভাই কিন্তু বাজান কবরের প্যাসেঞ্জার। কথা বলেন না কেন? কবরের মধ্যে কিন্তু বাজান ঘুমিয়ে আছে। ও মুসলমান, আমার ভাইজান কিন্তু বাজান বিবাহ শাদী এখনো করলো না। দুনিয়ার বুকে এই যুবকটা যে কবরে যাবে, আমরা কি ধারণা করছিলাম? কথা কন না কেন? ভাইরা আমার, তাহলে বোঝা গেল আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল। জোরে কন। হারে ঘর করিলাম বাড়ি করিলাম অতি কষ্ট করে, হঠাৎ আজরাইল সামনে দাঁড়াবে, হঠাৎ আজরাইল সামনে দাঁড়াবে, ঠিক কিনা? ভাইরা আমার, তাহলে সত্যকার মুসলমান হতে হবে। ভাইরা আমার, তাহলে সত্যিকার মুসলমান কারে কয়? আমি তাফসীর নুরুল কোরআন থেকে বাজান দৃষ্টান্ত দেব। আপনাদের কি খারাপ লাগতেছে ভাই? খারাপ লাগে? তাহলে চিল্লা বলুন আল্লাহু আকবার। না না বাজান, এটা বাড়ি যাওয়ার জন্য আল্লাহু আকবার হয়েছে, জবান খুলে বলি আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে তাফসীর নুরুল কোরআন যেটা উনিশশো পঁয়ষট্টি সনে লেখা, ভাইরা আমার, এই আয়াতের বাজান তাফসীর থেকে কিন্তু আমি বাবা এখন ব্যাখ্যা দেব রে বাবা। কিন্তু বাজান এই ব্যাখ্যাটা কিন্তু বাজান একটু বড় হয়ে যাবে। আলোচনা যদি বাজান আধা ঘন্টার কাছে যদি তিরিশ চল্লিশ মিনিট লাগে, দিবেন না বা বাড়ি যাবেন কি দিবেন তো বাবা? ভাইরা আমার, তাহলে বাজান তাফসীর নুরুল কোরআন থেকে আমি দৃষ্টান্ত দেব রে বাবা। ভাইরা আমার, তদানীন্তন যুগে বাগদাদের যিনি প্রেসিডেন্ট বাদশাহ হারুন আর রশিদ, নাম কি? হারুন আর রশিদ। এবার বাদশাহ হারুন আর রশিদের কিন্তু বাবা দুটি সন্তান। আওয়াজ দিয়ে বলে কয়টা? আর একটু জোরে কন। এই দুটি সন্তান, একটার নাম হলেন মামুন আর রশিদ, আর একদম ছোট সন্তানটার নাম কিন্তু বশির ইবনে হারুন। ভাইরা আবার এবার বশির ইবনে হারুন মাত্র বাজান চোদ্দ থেকে বাবা পনেরো বছরের বালক। এবার সন্তানটা মাদ্রাসায় কিন্তু পড়িয়া তিরিশ পারা কোরআনের কিন্তু বাবা হাফেজ। মাথায় যখন ওস্তাদরা বাবা পাগড়ি লাগায়া দিবি, ও মুসলমান, মাথায় পাগড়িটা কিন্তু বাবা পড়িয়া এবার মনের আনন্দে বাড়িতে যায়। বাড়িতে বাজান চলতেছে। বাদশাহ বাবা কিন্তু একজন নবনির্বাচিত প্রেসিডেন্ট। ভাইরা আমার, সুন্দরভাবে বাবা এখানে একটা কথা বাজান বাদ রেখে গেলাম। তদানীন্তন যুগে ভারতবর্ষে কিন্তু বাজান তদানীন্তন যুগে প্রেসিডেন্ট ছিলেন সুলতান মাহমুদ গজনবী, তাই না স্যার? এই সুলতান মাহমুদ গজনবী ভারতবর্ষে যখন নবনির্বাচিত প্রেসিডেন্ট আলেমদের কি বাদাম ডাক দিনিয়া এবার দাওয়াত করলেন, আমার বাড়িতে কিন্তু এক লোকমা খানা খেতে হবে। ভাইরা আমার, এবার এক লোকমা খানা খাওয়ার জন্য দেশের যত বাদাম মুফতি হাফেজ কারি আছে, সমস্ত হাফেজ মুফতি কিন্তু দাওয়াত দেয়। বাড়িতে বাজান উপস্থিত হয় সুন্দরভাবে কিন্তু ডাক দিয়ে বলতেছেন, দেশের প্রেসিডেন্ট আপনি কি জন্য আপনি ডাক দিয়েছেন জানতে চাই। ভাইরা আমার, আপনি কি জন্য আমাদের ডাকছেন? এবার দেশের প্রেসিডেন্ট ডাক দিয়ে বলতেছে, আমি হলাম ভারতবর্ষের গজনবী, কিন্তু নবনির্বাচিত আমি প্রেসিডেন্ট হয়েছি, আমার জন্য কিন্তু আপনারা দোয়া করবেন, আমি যেন কোরআন হাদিস থেকে সুন্দরভাবে যেন আমি দেশটা পরিচালনা করতে পারি। ভাইরা আমার, আপনারা এক লোকমা খায়া আমার জন্য আপনারা একটু দোয়া করবেন। তদানীন্তন যুগে যারা রাজা বাদশাহ হয় তারা কিন্তু বাজান আলেমদেরকে দাওয়াত করে নিয়ে খাওয়ায়া দোয়া নেয়, আর বর্তমান যারা রাজা বাদশাহ হয় তারা ধরে ধরে আলেমদের পিটায়। কথা কয় না মুসলমান? ভাইরা আমার, আমি কোয়া বাস্তব কথা বলছি রে বাবা। সমস্ত যদি বাজান জেলে যায়, তোমার মা বিয়া দেওয়া লাগবে আর জানাজা দেওয়া লাগবে কুত্তা দিয়া। যারা কথা কবে না মনে করবো ওই দলের লোক, কথা কন না কে আপনারা? ভাইরা আমার, ওই সুবহানাল্লাহর আওয়াজের কাম বাজে নাই। আজকে আমরা টাল টাল কিন্তু করে ওয়াজ করে যায়, ওই ওয়াজে বাজান চার পয়সার দাম হয় না। আজকে কোরআন বিজয় করার জন্য এই নিয়ত করে ওয়াজ করা লাগবে, তাহলে ওয়াজ দুনিয়াতে বাজান কামে আসবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বাজার আমরা গর্জন দিতে পারি না, কেন পারো না? ও মানুষ, তুমিও মানুষ, তুমি পারবে না কেন? আজকে আমরা চুপ থাকার কারণে আজকে আমাদের বাজার বিজাতিরা মুসলমানদের ঘাড়ে চেপে বইছে, ঠিক কিনা জোরে কর। ভাইরা আমার, এবার তদানীন্তন যুগী প্রেসিডেন্ট বাদশাহ হারুন আর রশিদ সুন্দরভাবে কিন্তু রাজ দরবারে বাজার নেতাদেরকে নিয়ে বসে সলাপ পরামর্শ করেন। এবার মামুন আর রশিদের ভাই এবার বসে ইবনে হারুন সুন্দরভাবে কিন্তু বাজান রাজপ্রাসাদের ভিতরে ঢুকিয়া এবার বাবা সালাম দিতেছি, আসসালামু আলাইকুম বাবা। সুবহানাল্লাহ কন্যা।
যেমন বাবা তেমন সন্তান। ভাইরা আমার, বাবা সালাম দেয় সন্তান। আজকে বাবা এতগুলো কিন্তু লোক আইছেন, একজন ব্যক্তি হাত তুলে কেন আমার সালাম আমাকে সালাম দেয়, কি দেয়? ভাইরা আমার, বাড়িতে যায়, এ বাবা, একটা গল্প মনে পড়ে গেল, কই দুই মিনিটে। হ্যাঁ, একটা ছেলে বাজান খালি বারবার মেট্রিক ফেল করে, বাবার বড় রাগ, মাস্টারের কাছেও যায়, ও মাস্টার কি পড়াও? আচ্ছা, ছাত্র যদি না পড়ে ওই মাস্টার কি দোষ? হ্যাঁ ভাইরা আমার, মনে করো আমাদের আলমদিনা, এই নৌকো কিন্তু যখন টান দেয় খালি পানি ওঠে, তাহলে বাইজেলের কি দোষ? কথা কয় না। এ ওয়াজ কিন্তু সারা সিনা দোগরা না, গোটা ওয়ার্ল্ডে বাজান শুনবে। ভাইরা আমার, এবার ছেলে খালি বারবার ফেল করে, মাস্টারের কাছে যা কয়, মাস্টার কি পড়াও? মাস্টার ডাক দিয়ে কয়, তোমার সন্তান পড়া তেমন পারে না, কারণ তোমরা বাড়ির থাইকা সন্তান কি করে একটা বারো তো খোঁজ লিলা না। আমার সন্তান যে পড়া পড়ে সারা রাত ঘরের মধ্যে লাইট জ্বলে, কারণ লাইট জ্বলে দেই তো পড়ে। হ্যাঁ, ও কি আসলে পড়ে? ও খালি মোবাইল খালি ফ্রি ফায়ার, কথা কয় না, কথা কয় না, দেখছেন ভাইরা আমার, এই ফ্রি ফায়ার লিয়া কিন্তু বাজান খালি মোনাজাত করে যুবকরা, এরকম এরকম, এ মার মার বেকা বেকা, এদের কথা করে হাসতেছে, দেখছেন? এখনো বিশ্বাস না হইলে দেখুন গা বাদান গাছের আড়ায় মারায় বসে ওই কাজই করতেছে। কেমন এই দেখছেন আমার বাবাজি দেখাইছে, ভাই তোমরা খেলো, আমার কোনো আপত্তি নাই, কারণ বাজান এটা খেলতে খেলতে নেশা হয়ে যায়। কথা কও না কে ভাইরা আমার, এবার সন্তানও পড়ে না, এইবার পরীক্ষা যখন ফিল আপ করবে লাগবে পঁচিশশো টাকা। তখন সাওয়ালে বাপ কইতেছে, হম এই টাকা এইবারে লাস্ট, যা আর কিন্তু আর দেবো না। কয় ঠিক আছে আব্বা দেও। টাকা নিয়ে ফিল আপ করছে, পরীক্ষা দিছে, পরীক্ষা ভালো হয় না, পড়লি তো ভালো হইব নাকি কন? না পড়ে। আচ্ছা, হিজলার কাছে যদি সন্তান চান পাইবেন? কথা বলেন না কেন আপনারা?
ভাইরা আমার, মা বোনেরা, আপনাদের দৃষ্টাকর্ষণ করে বলতেছি মা, আপনারা কথাবার্তা বলবেন না, আপনারা চুপচাপ করে ওয়াজ শোনেন, বুঝতে পারবেন দেখো হুজুর কি কয়। কারণ আমি দূরে থেকে আইসা বাজার আলতু ফালতু বক্তৃতা দেওয়ার লোক আমি নয়। ও মুসলমান, এবার রেজাল্ট বের হওয়ার আগে বাপ কোথায় গেদা হন।